রুবিয়ান কাব, বিখ্যাত একজন আল্লাহর নবীর সাহাবী, তিনি বলেন, ইন্নাল্লাহা ইয়াবআসু লাইলাতান নিসফি মিন শাবান জিবরাইল ইলা ইলাল জান্নাহ। আল্লাহ পাক শবে বরাতের রাত্রে জিবরাইলকে জান্নাতে পাঠান আর তারে হুকুম দেয়, ফায়ামুরুহা আন তাতাজায়্যান, আর হুকুম দেয় জিবরিল, আল্লাহর জান্নাতগুলো তুমি একটু সাজাইয়া নাও। ওয়ায়াকুল, আর বলেন, ইন্নাল্লাহ তাআলা কাদ আ'তাকা ফি লাইলাতিকা হাদিহি আদাদ নুজুমিস সামা। আজকের এই রাত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন আকাশের যত তারকারাজি রয়েছে অত তারকা পরিমাণ উম্মতের গুনাহ আল্লাহ মাফ করে দেবেন। ওয়া আদাদা আইয়ামিদ দুনিয়া ওয়া লায়ালিহা। আমার আল্লাহ যেদিন থেকে দিন সৃষ্টি করেছেন, যেই দিন যখন থেকে রাত সৃষ্টি করেছেন, আর কিয়ামতের পূর্ব পর্যন্ত যত রাত দিন হবে, শুরু থেকে শেষ পর্যন্ত যত রাত দিন আল্লাহর এলমের মধ্যে আছে, অত রাত দিন পরিমাণ সময় কাল এত উম্মতদেরকে আমার আল্লাহ, বান্দাদেরকে আল্লাহ এই রাতে মাফ করে দেবেন। ওয়া আদাদা ওয়ারাকিশ শাজার ওয়া জানাতিল জাবাল ওয়া আদাদির রেমাল। আল্লাহ, বন্ধুরা আমার, কত মাফ করবেন আল্লাহ? পৃথিবীর যত গাছের পাতা আছে, যত পাহাড় আছে, যত বালি আছে, অত পরিমাণ বান্দার গুনাহ আল্লাহ মাফ করবেন এই রাতে। আশ্চর্য হয়েছেন? এতগুলো মাফ করে দিলে অনেকের মনে মনে সন্দেহ আসতেছে, এতগুলো মাফ এক রাতে করে দিবেন আল্লাহ? আচ্ছা, আমি আপনাদেরকে একটু উদাহরণ দিয়ে বোঝানোর জন্য, আমরা যারা বর্তমানে আধুনিক সমাজে, আমরা এমন বান্দাও আছে যারা লিখতে লিখতে হাজার পৃষ্ঠা, লক্ষ পৃষ্ঠা লিখতে লিখতে হাজার হাজার পৃষ্ঠা লেখানো হচ্ছে, বা লিখতে দুই বছর, পাঁচ বছর, দশ বছর, বিশ বছর লেগেই যাচ্ছে আপনার কম্পিউটার লিখতে লিখতে, ল্যাপটপে লিখতে লিখতে জমা হয়েছে। এতগুলো লেখা, বিশ বছরের লেখাগুলো এটা মোচন করতে আপনার সময় কতক্ষণ লাগতে পারে? সিলেক্ট প্রথম করলেন, সিলেক্ট, এরপরে ডিলেটের উপর টিপ দিলেন, সিলেক্ট করে অল সিলেক্ট, এরপরে ডিলেটের উপর একটু টিপ, এক সেকেন্ড লাগে নাই, বিশ বছরের হাজার হাজার পৃষ্ঠা লেখাকে মুছে দিতে মানুষের তৈরি একটা যন্ত্র এইভাবে যদি মুছে দিতে পারে, আমার আল্লাহর ক্ষমতা বেশি না কম?